এই লাগা।
ক টাকা বোর্ড?
বোর্ড দিয়ে দাঁড়া। 100।
হ্যালো।
ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ।
100-র বোর্ড দে, 100।
লাগা।
লাগা 100।
চাল 100।
চার, পাঁচ। লাগা।
100।
200।
200।
400।
400? বাহ, সব হচ্ছে।
400 চলে গেছে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। লাগা, 400 লাগা।
400, হ্যাঁ? হ্যাঁ, 400।
তাড়াতাড়ি কর না রে। এই ওদিকে দেখিস, পুলিশ টুলিশের লক্ষ্য ধরে রাখিস। কত দূর আনলে?
400।
400, 400।
হ্যাঁ।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এক, 400।
400।
400।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, ছয়। 500।
500 না? হ্যাঁ, 500।
500।
500 মারলো? 500। লে, 500 লে।
এক, দুই, তিন, চার, পাঁচ।
ওদিকে দেখবো আজকে, লে।
লাগা, 500 লাগা।
500।
এক, দুই, তিন।
লাগা, 1000 লাগা।
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। থাকলো 1000।
টাকা নিয়ে এসছো কত আজকে?
টাকা? জমি বন্ধক দিয়ে টাকা নিয়ে এসছি।
1000।
লাগা।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। থাকলো 1000।
না, 1000। লে, 1000।
থাকলো 1000।
লে, থাকলো।
খুচরি টাকা লে আসবি না খেলতে, বুঝতে পারলি তো?
কেন, তোমার থাকলে তুমি দাও না?
লোট, লোট, লোট লে আসবি।
লাগা, 1000।
তোমার থাকলে তুমি দাও।
গুনতে অত টাইম দেওয়া যাবে না, যদি পুলিশ চলে আসে তাহলে কি অবস্থা হবে?
তাহলে খেলতে পারো না, তো উঠে চলে যাও, টাইম লাগবে।
থাকলো 1000, লাগা।
লে, 1000।
লাগা।
থাকলো হাজার থাকলো।
থাকলো হাজার।
দুই লাইনে সারাদিন খেলবি নাকি সব? এক দুই থাকলো হাজার।
লাগা।
নতুন প্লেয়ার এসছে, দেখি না, আরই দম দেখবো। হাজার।
আমি হাত দেখবো।
সব এসব।
লাগা। কত মারলি?
2000, 2000।
ঠিক আছে, লাগা।
থাকলো হাজার।
হাজার। হাজার।
যা যা, ও মারো, ও মারো, ও মারো।
লাগা হাজার দেখবো।
2000।
হুম।
ধার দেখছিস তো?
যাও।
আমি হাত দিয়েছি।
কত?
2000।
থাকলো 2000।
হাজার।
2000।
না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় 10 11 12 13 14, 14 মানে 700, হাজার, 2000।
হাজার।
আমাকে বলছে না খুচরো পয়সা লেখা না।
খুচরি পয়সা হলে আমি কাল থেকে বুঝতে পারলি তো, গুনতে টাইম লাগে। লাগা।
5 10 15 16 17 18 19 20, 2000।
আমি নাই রে।
হ্যাঁ পাগলা, লাগা লাগা।
লাগা।
2000।
1 2 3 4 5, থাকলো 2000।
2000।
আমি হাতটা দেখি নাকি, মেলাখন হয়ে গেল।
হ্যাঁ দেখো।
ছি,
আছো?
না রে, বেশি গেলাম।
1 2 3 4 5 6 7 8 9 10, 500।
দেখি কি হাত পড়েছিল, ঢুকাই দেবো আমি।
হাজার।
ছি ছি ছি, জমি বন্ধক দিয়ে টাকাটা নিয়ে আসলো রে।
হাজার, 1200, 1300, 1400, 1500, 1600, 1700, 1800, 19, 2000।
2000।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 1500 লাগা 2000।
2000।
1, 2, 3, 4 থাকলো 2000। 1600।
তুই আবার কত লেছিস রে?
কালকে হার আছি, টাকা আসতে না, টাকাটা তুললি যেতে সব। 2000।
1, 2, 3, 4 থাকলো 2000।
সব টাকা হার আছে। 2000।
1, 2, 3, 4, 1, 2, 3, 4, 2000।
2000।
1, 2, 3, 4, 2000।
এই পুলিশ টুলিশ আসি দেখিস।
পুলিশ আসবে না এদিকে। 1, 2, 3, 4, ওদিকে সব লোক আছে আমাদের।
2000।
1, 2, 3, 4, 5, 2500 থাকলো।
1, 2, 3, 4, 5।
1, 2, 3, 4, 5 থাকলো 2500। 1, 2, 3, 4, 5, 6, 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5, 6, 3000 থাকলো। লাগা। 1, 2, কত দিলি?
3000।
1, 2, 3, 4, 5, 500 ফেল। 1, 2, 3, 4, 5, 6, 3000। 1, 2, 3, 4, 5, 6, লাগা। 1, 2, 3, 4, 5, 6, লাগা 3000। 1, 2, 3, 4, 5, 6, লাগা 3000 লাগা।
6 দিলে।
1, 2, 3, 4, 5, 6, লাগা 3000।
1, 2, 3, 4 5 6।
1 2 3 4 5 6, লাগা।
1 2 3 4 5 6।
1 2 3 4 5 6, লাগা 3000। 1 2 3 4 5 6, লাগা 3000 লাগা।
1 2 3 4 5 6।
আর ক্যাশ করতে আসে নাকি? হ্যাঁ,
নাহলে তোদের কাছে ধার নেবো,
এই ধার
তোরা দেবে না?
1 2 3 4 5 6, লাগা 3000
দিব না পাগলা।
জুই খেলতে সে ধার মারাইছো,
1 2 3 4।
লাগা।
ধার দেবে না?
তো জিতলে তুমি আমাকে দিবা কি?
অবশ্যই দেবো, দেবো না কেন?
হ্যাঁ, কটা ধার নেবা?
10,000 নেবো,
শোনো, হারলেও টাকা লাগবে আজকে, জিতলেও টাকা লাগবে।
দিব।
জিতলে 20,000 লাগবে, হ্যাঁ 10,000 নিলে 20,000 লাগবে।
10,000 নিলে এত শুধু নেবা?
হ্যাঁ
5,000 টাকা কম নেবা?
20,000ই লাগবে, তুমি নিবা কি?
এই লে পালের দে, নাহলে শো কর।
দাও তাহলে দাও।
10,000 তো?
লেও তাড়াতাড়ি দাও, এমনিতে তাড়াহুড়ো ছিল।
লাগা।
এই দাও।
1 2 3 4 5 6, থাকলো 3000। আমাকে কিছু দাও তাহলে, দাও আমাকে দাও,
হ্যাঁ, তাহলে আমি তো খেলবো কি তাহলে? তোমাদের যদি টাকা দিয়ে দেবো আমি,
আমি দিয়ে দেবো, এরপরের দাম দিয়ে দেবো, লাগবে দেবো।
এখন লাগবে কিন্তু 10,000 দিলে 20,000 লাগবে।
আমি নিয়ে আসতে পাঠালাম লোককে, ফোন করে বললাম নিয়ে আসবে, টাকা নিয়ে আসছে, আমার টাকা নিয়ে আসছে।
5,000 লো, আমি বেশি দেবো না। না, আমার খেলতে হবে ভাই, আমার খেলতে হবে।
5000 না, দাও দাও,
5,000 নিলে নাও।
এটা 2500, 2500, 2000 দাও, 2000 দাও,
হ্যাঁ, 1 2 3 4, না 10,000 আমার তো খেলতে হবে নাকি ব্যাপারটা?
2000 দাও।
আমার না খেলে কি হবে?
ওই মোবাইল রাখো, মোবাইল রাখো, মোবাইল রাখো, মোবাইল রাখো, দাও আর 5000 দাও।
তাহলে টাকা কিন্তু মোবাইল কিন্তু দেবো না আমি।
মোবাইল, হ্যাঁ আমি মোবাইল দেবো, টাকা দেবো, মোবাইল ঘুরে নেবো, দাও 2000 বেশি দেবো তোমাকে, দাও। 1 2 3 4 5 6, দাঁড়া। 1 2 3 4 5 6, এমনি 3000। 1 2 3 4 5 6 7 8 9 10, 5000 থাকলো।
1 2 3 4 5 6 7। এই দেখো আমার মোবাইল থাকলো, শো করো। এই দেখো, এতে 3,500 টাকা দিছি।
আচ্ছা কত কত টাকা দিয়েছিস তুই? 3500।
আর মোবাইলের 1,500 টাকা হবে না? আরাম করে মোবাইলের দাম জানো?
দে দেখা, দেখি তাস দেখি।
এটা কালার।
ও ভাই,
ওটা চল দিচ্ছি, তেমন দিচ্ছি, দিচ্ছি দিচ্ছি।
আমার টাকাটা দিয়ে দাও, 20,000 লাগবে ভাই, বলে দিয়েছি।
আমি মোবাইল ছাড়িয়ে নেবো, 2000 বেশি দেবো তোমাকে।
না 20,000 লাগবে না।
না না 20,000, 20,000 দেবো কেন?
এ তাস আছে, তাস আছে।